আসসালামু আলাইকুম এভরিওয়ান। জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের মেন ওয়েবসাইটে ফরম ফিলাপ পরিবর্তিত এবং সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত একটি জরুরি নোটিশ প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে আমরা সেই নোটিশটি নিয়েই বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের সকল প্রকার সকল আপডেট পেতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিও নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আজকে 29/7/2024 এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। এটি মূলত 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সংশোধিত অর্থাৎ পরিবর্তিত ও সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই নোটিশটি অনুযায়ী অনলাইনে ফর্ম পূরণের আবেদন তারিখ হচ্ছে শিক্ষার্থী কর্তৃক 4/8/2024 হতে 19/8/2024 পর্যন্ত এবং সোনালী সেবার মাধ্যমে টাকা জমাদানের শেষ তারিখ হচ্ছে 27/8/2024 হতে 29/8/2024 পর্যন্ত। তো আপনারা যারা 2022 সালের ডিগ্রি পাশের সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তারা অবশ্যই এই নির্দিষ্ট সময়সীমার মধ্যেই আপনাদের ফর্ম ফিল আপের কাজটি সম্পূর্ণ করবেন। কেননা জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু আপনাদের আবারও সুযোগ দিয়েছে, তাই আপনাদেরকে বলবো আপনারা আপনাদের সুযোগটি কাজে লাগান এবং সময় মতো ফরম ফিল আপের কার্যক্রমটি সম্পূর্ণ করেন। তাহলে এই ছিল আজকের ভিডিওটি। অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।